পুরো খবর। পবিত্র ঈদুল আজহা কাল, এই উপলক্ষে সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছে। জানা গেছে, ভাষণে প্রধান উপদেষ্টা সবাইকে ঈদের শুভেচ্ছা জানাবেন এবং দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরবেন। পাশাপাশি তিনি জাতিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাবেন। বাংলাদেশ টেলিভিশনে সম্প্রচার করা হবে প্রধান উপদেষ্টার ভাষণ। পরিবার পরিজনের সাথে ঈদুল আজহা পালনের শেষ মুহূর্তে রাজধানী ছাড়ছেন অনেকে, যদিও ভোগান্তি পিছু ছাড়ছে না উত্তরাঞ্চলমুখী যাত্রীদের। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে কয়েক কিলোমিটার জুড়ে ধীরে ধীরে চলছে যানবাহন, কখনো সৃষ্টি হচ্ছে যানজট। দুর্ভোগে পড়েছেন এই পথের যাত্রীরা। ধীর গতিতে গাড়ি চলছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও। গণপরিবহন না পেয়ে অনেকেই ঝুঁকি নিয়ে যাচ্ছেন ট্রাক ও পিকআপে। কিছুটা ভোগান্তি আছে মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটেও, অপেক্ষা করতে হচ্ছে ফেরি পারাপারে। এবার আমরা ঈদযাত্রার খবর জানবো দর্শক। ট্রেনের খবর জানতে চাই শুরুতেই কমলাপুর রেল স্টেশন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন মাহবুবুর রহমান। সেই সাথে আমরা ট্রেনের পাশাপাশি সড়ক পথের এবং নৌপথের খবরও জানবো। মাহবুবুর রহমানের কাছে জানতে চাই কি অবস্থা এই মুহূর্তে, ট্রেনের কোনো শিডিউল বিপর্যয় হয়েছে কিনা, সব মিলিয়ে সার্বিক পরিস্থিতিটা বলবেন।
দৃষ্টি, আজকে ট্রেনের একটি শিডিউল বিপর্যয় ঘটেছে, সেটি পর্যটক এক্সপ্রেস ট্রেনটি, যেটি কক্সবাজার থেকে আসে এবং এটি কালুরঘাটে যে দুর্ঘটনা কবলিত হয় এবং দুর্ঘটনা দুর্ঘটনা কবলিত হওয়ার কারণে ট্রেনটি কিন্তু দেরিতে পৌঁছায়। এবং আজকে এই মুহূর্তে সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি অপেক্ষা করছে তিন নম্বর প্ল্যাটফর্মে, সেটি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেবেন। এবং আজকে যেহেতু ঈদুল ফিতরের আর সময় নেই, যার জন্য আজকে শেষবারের মতো কিন্তু এই রাজধানী ঢাকা ছাড়ছে এই রাজধানীতে বসবাসরত মানুষরা তাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে পরিবার পরিজনদের সাথে ঈদ করতে যাওয়ার জন্য। এছাড়া এই কমলাপুর রেল স্টেশনের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি কিন্তু স্বাভাবিক রয়েছে। আমরা এখানে কাজ করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলেছি, এখানে রেলওয়ে পুলিশ কাজ করছে, পুলিশ কাজ করছে। এছাড়া এই কমলাপুর রেল স্টেশনের যে গেট সেটি, সেখানে ঢুকতেই কিন্তু টিকিট চেক করা হচ্ছে এবং স্ট্যান্ডিং টিকিট যেটি সেটিও বিশ পার্সেন্ট বিশ শতাংশ স্ট্যান্ডিং টিকিট পাওয়া যাচ্ছে। এবং টিকিটের কিন্তু পেতে কিন্তু খুব বেগ পেতে হচ্ছে না এবং আগাম যারা টিকিট কেটে রেখেছিল তারা কিন্তু বেশ স্বচ্ছন্দেই এই কমলাপুর রেল স্টেশন ত্যাগ করতে পারছেন। অর্থাৎ আজকের যে এই ঈদুল আজহা ঘিরে যে রেলপথে মানুষের ঈদযাত্রা সেটি কিন্তু অনেকটা স্বস্তির এবং স্বাভাবিক। আমরা এখানে এই কমলাপুর রেল স্টেশনে বসে থাকা যাত্রীদের সাথে, অপেক্ষারত যাত্রীদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে স্বচ্ছন্দের কথাই এ পর্যন্ত জানিয়েছেন। এবং বরাবর প্রতি বছরের মতো যে রেলপথে ঈদযাত্রা সেখানে কিন্তু ভোগান্তি থাকলেও এবছরের যে ঈদযাত্রা সেটিতে খুব একটা ভোগান্তি নেই, দু একটি ছোটোখাটো যাত্রীদের অভিযোগ ছাড়া। যা দৃষ্টি এই ছিল কমলাপুর রেল স্টেশন থেকে আমার কাছে রেলপথে ঈদযাত্রার সর্বশেষ খবর।
জি মাহবুব, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা একটু ঢাকা টাঙ্গাইল মহাসড়কের অবস্থা জানবো। মাসুদ রানা আমাদের সাথে যোগ দিচ্ছেন। মাসুদ, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে সব সময় আমরা দেখে থাকি যে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, কি অবস্থা এখন দেখছেন?
দৃষ্টি, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের এলেঙ্গা এলাকায়। আমার পিছনে যে মহাসড়কটি রয়েছে এটি ঢাকা থেকে উত্তরবঙ্গগামী একটি লেন। এই মহাসড়কে এখন বর্তমান চিত্র আপনি দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু স্বাভাবিক, কিছুটা ফাঁকা, আবার কিছু পাঁচ থেকে সাতটা করে গাড়ি একসাথে যাচ্ছে, আবার কিছুটা ফাঁকা দেখা যাচ্ছে। কিন্তু আজ সকালের ঘটনা যদি বলি, বিশেষ করে মধ্যরাত থেকে আজ সকাল পর্যন্ত কিন্তু প্রায় দীর্ঘ পঁয়ত্রিশ কিলোমিটার যানজট দেখা দিয়েছিল এই মহাসড়কে। এরপর তা বাড়তে বাড়তে আরো বেশি দেখা দেয় এবং পরবর্তীতে সেটা ধীরগতি। এখন বর্তমানে কিছুটা স্বাভাবিক গতিতে চললেও এলেঙ্গা থেকে পংলি পর্যন্ত কিন্তু কিছু ধীরগতি রয়েছে। এবং আমি টাঙ্গাইলের যে পুলিশ সুপার রয়েছেন, এই সেতু কর্তৃপক্ষ রয়েছেন, তাদের সাথে কথা বলেছি। তারা আমাকে জানিয়েছেন অল্প কিছুক্ষণের মধ্যেই এই যে পুরো মহাসড়কটি স্বাভাবিক গতিতেই গাড়ি চলাচল করবেন। বিশেষ করে ঈদে ঘরমুখ মানুষের যে ভোগান্তিটা পোহাতে হয়েছে, মূলত সেটা এই মহাসড়কে চলাচলকারী যানবাহন চালক এবং সেতু কর্তৃপক্ষের গাফলতির কারণেই কিন্তু এই ধরনের যে টানা দুই থেকে তিন দিন যে মানুষের যে ভোগান্তি হয়েছে এই মহাসড়কে, সেটি কিন্তু মানুষ অভিযোগ করছেন যে এটি কিন্তু প্রতি বছর গত দুই এক বছর আগেও কিন্তু নির্বিঘ্নে মানুষ যাতায়াত করলেও কিন্তু এবছর কিন্তু অনেকটাই দুর্ভোগের মাধ্যমে তারা বাড়ি ফিরছেন। এবং শেষ সময়ও কিন্তু এই ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে, যমুনা সেতু মহাসড়কের যে এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত গাড়ির চাপের পাশাপাশি জনগণের কিছু সাধারণ যে ঘরমুখ মানুষ তাদেরও চাপ দেখা।
জি জি মাহবুব ধন্যবাদ। মাসুদ ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সুলতান মাহমুদ আরিফ রয়েছেন সদরঘাটে, তার কাছ থেকে একটু নৌপথের খবর জানবো। আরিফ, কি অবস্থা দেখছেন?
দৃষ্টি, একদিনেরও খুব কম সময় বাকি ঈদের, পবিত্র ঈদুল আজহা, সে উপলক্ষে আসলে যাত্রীদের যারা ঘরমুখ যারা রয়েছেন তাদের আজকেই শেষ দিন বাড়িতে ফেরা। সেই উপলক্ষে দক্ষিণাঞ্চলে যারা যারা শহরে রয়েছেন তাদের বিশেষ করে বরিশাল, বরগুনা ওই এলাকার যারা রয়েছেন তাদের কিন্তু আজকে সর্বশেষ ভিড়ের যে সময়টি অর্থাৎ ঘরে ফেরার যে বিষয়টি সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখা যায় যে আজকেও সেই সময়টিতে এসে আমরা দেখছি যে যাত্রীদের অন্যান্য দিনের তুলনায় ভিড় রয়েছে। তবে ঈদ উপলক্ষে যতটুকু এই টার্মিনালগুলোতে অর্থাৎ সদরঘাটে ভিড় থাকে সেই ভিড় কিন্তু নেই। এবং অন্যদিকে আমরা যাত্রীদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে সদরঘাটে আসার পর নির্দিষ্ট সময়ের ভিতরেই কিন্তু লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে। তবে এখানে আসতে গিয়ে অর্থাৎ সদরঘাটে আসতে গিয়ে যাত্রাপথে সড়ক পথে যে যানজট, যে ভোগান্তি, সে ভোগান্তির কথা বলছেন, কিন্তু নৌপথে যাতায়াতের কোনো রকম ভোগান্তির কথা কিন্তু তারা তেমনটি বলছেন না। এবং অপরদিকে শেষ দিকে যেহেতু অন্যান্য দিনের তুলনায় যাত্রী বেশি থাকলেও ঈদ উপলক্ষে যেহেতু এবার স্পেশালভাবে তেতাল্লিশটি রুটে ষাট থেকে সত্তরটি লঞ্চ যাতায়াত করছে, সেই উপলক্ষে বলা যায় যে তেমন ভিড় বাট্টা নেই এবং যাত্রীরা খুব স্বাচ্ছন্দ্যেই লঞ্চে করে যাতায়াত করছেন এবং নির্দিষ্ট সময় অর্থাৎ যে লঞ্চ যখন ছেড়ে যাবে ঠিক তখনই ছেড়ে যাচ্ছে, যাত্রীরাও ঠিক তেমনটি তেমন সন্তুষ্টির কথা বলছেন। এছাড়া মোটা দাগে এবার কিন্তু নৌপথে যাতায়াতের যে বিষয়টি, সেই বিষয়টি বলতে গেলে কোনো দুর্ভোগের বিষয় কিন্তু এখন পর্যন্ত যাত্রীদের পক্ষ থেকে কোনো রকম অভিযোগ এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে এখন যেহেতু ঈদের বাকি একদিনেরও খুব কম সময়, এখন পর্যন্ত বলা যায় যে দক্ষিণাঞ্চলের যে সমস্ত ঘরমুখ যাত্রীরা রয়েছেন, ঘরমুখ মানুষ রয়েছেন, তারা কিন্তু ধীরে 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 তারা যাওয়ার যে বিষয়টি সেটি কিন্তু দেখা যাচ্ছে। বলা যায় যে সন্ধ্যা যখন হবে, সন্ধ্যা নাগাদ এখন যে ভিড় ভাট্টা দেখা যাচ্ছে সেটি আরো কিছুটা বাড়তে পারে। দৃষ্টি।
জি জি আরিফ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের তিনজন সহকর্মী সড়ক, নৌ এবং রেলপথের খবর আমাদেরকে জানাচ্ছিলেন। এবারে সিঙ্গার বেকর সৌজন্যে কোরবানির হাটের খবর। ঈদের আগের দিন জমজমাট বেচাকেনা চলছে রাজধানীর কোরবানির পশুর হাটগুলোতে। সকাল নাগাদ ফাঁকা হয়ে যায় এসব হাটের কোনো কোনোটি। এর বিপরীত চিত্র দেখা গেছে কোথাও কোথাও, তবে বেশিরভাগ হাটেই শেষ দিনেও চাহিদা বাড়েনি বড় গরুর। ফলে বিপাকে পড়েছেন দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকায় গরু নিয়ে আসা খামারি ও ব্যাপারীরা। জানান, কম দামে ছাড়লে বড় লোকসান গুনতে হবে তাদের, তাই শেষ সময় পর্যন্ত দেখতে চান তারা। বেশি চাহিদা ষাট হাজার থেকে দেড় লাখ টাকা দামের গরুর। দর্শক, কোরবানির পশুর হাটের খবর আমরা একটু বিস্তারিত জানবো। রাজধানীর গাবতলী থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আহমেদ সোহাগ। সোহাগ, একেবারে শেষ দিকেই আমরা চলে এসেছি, ঈদের আর কিছু ঘন্টাই বাকি আছে, কি অবস্থা, বেচাকেনা কেমন দেখছেন?
গাবতলী হাটে বেচাকেনা এখনো স্বাভাবিক আছে। আমরা আসার পর থেকে এখানে দেখছি সকাল থেকে শুরু করে জুমা পর্যন্ত, আজকে যেহেতু শুক্রবার, জুমা পর্যন্ত বেচা বিক্রি কিছুটা কম থাকলেও এরপর থেকে জুমার পর থেকে কিন্তু বেচা বিক্রি শুরু হয়েছে। মোটামুটি ক্রেতারা আশা করছেন যে যত সন্ধ্যা ঘনাবে এবং রাত গভীর হবে এই বেচা বিক্রি আরও বাড়বে। আপনি যেমনটা বলছিলেন সংবাদের শুরুতে যে গাবতলী হাট বাদে ঢাকার অন্যান্য আশেপাশে যে হাটগুলো আছে সেগুলোতে পশুর পরিমাণ কমে গিয়েছে, এরকমটাই আসলে দেখা গিয়েছে। কিন্তু গাবতলী হাটে কিন্তু পশুর পরিমাণ এখনো যথেষ্ট পরিমাণ আছে, ক্রেতারা আসতেছেন। এবং দামের ব্যাপারে যে বিষয়টা, সেখানে ক্রেতারা কিন্তু বিরূপ মন্তব্য করেছেন, কেউ কেউ ভিন্ন ভিন্ন মন্তব্য করেছেন, কেউ বলেছে যে দাম স্বাভাবিক, আমরা পশু ক্রয় করেছি, এরকম কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছে যে পশুর দাম অন্যান্য বারের তুলনায় এখনো স্বাভাবিক আছে এবং যেহেতু গাবতলী হাটে পশুর মজুদ এখনো যথেষ্ট পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ গরু ছাগল আছে, সুতরাং সেই ক্ষেত্রে দামটাও স্বাভাবিক আছে। বিক্রেতাদের সাথে আমরা কথা বলে জানতে জানতে পেরেছি, বিক্রেতারা জানিয়েছেন যে যে সকল ক্রেতারা যে সকল ক্রেতারা অভিযোগ করেছিল যে পশুর দাম আসলে একটু বেশি গত অন্যান্য বারের তুলনায়, তাদের সাথে তাদের কথার উত্তরে প্রতি উত্তরে আসলে বিক্রেতারা বলতে চাচ্ছে যেহেতু এবছর পশুর যে খাদ্যগুলো আছে, মোটাতাজাকরণ খাদ্য এবং স্বাভাবিক যে খাদ্যগুলো আছে এর দাম বেশি হয়, অন্যান্য বারের তুলনায় একটু বেশি ছিল। এই দৃষ্টি।
জি সোহাগ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। কোরবানির হাটের খবর জানছিলাম আমাদের সহকর্মী আহমেদ সোহাগের কাছ থেকে। নারায়ণগঞ্জের পারভেজ মিয়ার স্ত্রী সন্তান নিয়ে নানা শ্বশুর বাড়ি ঈদ করতে বাসে করে হালুয়াঘাটে যাচ্ছিলেন। ময়মনসিংহের তারাকান্দা উপজেলার পশ্চিম তালদিঘি এলাকায় এলে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের মসজিদের দেয়ালে ধাক্কা লাগে। ঘটনাস্থলেই মারা যান পারভেজ ও তার আট বছরের ছেলে। গুরুতর অবস্থায় বাসে থাকা আটজনকে নেওয়া হয় হাসপাতালে। এছাড়া সড়ক দুর্ঘটনায় ঝিনাইদহে দুই ও টাঙ্গাইলে দুইজন নিহত হয়েছেন। আর গাইবান্ধা, ঝালকাঠি, শেরপুর ও চাঁপাইনবাবগঞ্জে প্রাণ গেছে আরও ছয় জনের। মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসব আমেজে পালিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান ও কাতার সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঈদ জামাতে জড়ো হন লাখো মুসল্লি। নামাজের পরপরই পশু কুরবানি করেন তারা। এদিকে মুজদালিফা থেকে মিনায় পৌঁছে আল্লাহর উদ্দেশ্যে পশু কুরবানি দেন হাজিরা। পথে জামারায় শয়তানের উদ্দেশ্যে পাথর ছোড়েন তারা। এর আগে রাতে মুজদালিফায় বিস্তীর্ণ প্রান্তরে খোলা আকাশের নিচে অবস্থান করেন হাজিরা। বিদায়ী তাওয়াফের মধ্য দিয়ে শেষ হবে হজের আনুষ্ঠানিকতা। দর্শক, এই ছিল বিকেল চারটার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আর ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে।